চলুন, না না না, দাঁড়াবো না, রাস্তা জ্যাম হচ্ছে, রাস্তা জ্যাম হচ্ছে, রাস্তা আটকাচ্ছে দাদা, ওখান থেকে নিয়ে
ঠিক আছে,
মিছিলটা আমরা ভেতরে ঢোকাবো, ভেতরে একদম দাঁড়াবি না, দাঁড়াবি না।
হ্যাঁ হ্যাঁ ওই কর্নারে, হ্যাঁ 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 হ্যাঁ
রাজপথ ছাড়ি নাই,
হ্যাঁ হ্যাঁ।
রাজপথ ছাড়ি নাই।
এই যে দ্রোহের মশাল আমরা আজকে জেলায় জেলায় ছড়িয়ে দিলাম, এটা জেলা থেকে ছড়িয়ে যাবে প্রতিটা থানা এলাকা, প্রতিটা ব্লক এলাকা, প্রয়োজনে প্রতিটা গ্রামগঞ্জে আমরা এই দ্রোহের মশাল ছড়িয়ে দেব। যতদিন না সুবিচার আমরা ছিনিয়ে আনতে পেরেছি, আমরা ক্রমশ এই মশাল প্রতিটা পাড়ায় পাড়ায় পৌঁছে দেব। আরো বেশি মানুষকে সংগঠিত করে আমরা এই প্রতিবাদ আন্দোলনকে প্রতিরোধের স্তরে উন্নীত করব।
আজকে একশো দিন সম্পূর্ণ হলো, এখন
একশো দিন বিচারহীন আমরা হচ্ছে যে একশো দিনেও আমরা রাস্তা ছাড়িনি, রাজপথ ছাড়িনি, এবং আগামী দিনে এই রাজপথের আন্দোলনকে আমরা তীব্র থেকে তীব্রতর করব, সারা বাংলায় ছড়িয়ে দেব।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই লড়াই লড়াই। তুমি আমি
তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ, তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ, এই তিলোত্তমার
তোমার রক্ত হবে না কো ব্যর্থ, আমার বোনের রক্ত হবে না কো ব্যর্থ, আমার দিদির রক্ত হবে না কো ব্যর্থ। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কে? তুমি আমি আবার কে? এই লড়াইয়ে জিতবে কে? তুমি আমি আবার কে? তুই দিদির রক্ত হবে না কো ব্যর্থ, এই আমার বোনের রক্ত হবে না কো ব্যর্থ। তিলোত্তমা তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। চেষ্টা দেখে এই লড়াই ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কে? তুমি আমি আবার কে? এই লড়াইয়ে জিতবে কে? তুমি আমি আবার কে? এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কে? তুমি আমি আবার কে?
এই সময় কিন্তু আমাদের
তুমি আমি আমার কে তোমার আমার সবার জাস্টিস ফর RG Kar, শ্যামবাজারের সবার জাস্টিস ফর RG Kar, শ্যামবাজারের সবার জয়নগর টু RG Kar, কলকাতাতে সবার তিলোত্তমা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তোমার আমার সবার জাস্টিস ফর RG Kar, তোমার আমার সবার জাস্টিস ফর।
এখনই আমার একটা আমাদের কর্মসূচি আছে রাত দখল, আপনাদের সবাইকে আমরা অনুরোধ করবো আপনারা সেই কর্মসূচিতেও থাকবেন।
আচ্ছা, একটা অনুরোধ করছি, হিউম্যান চেইন করা যাবে?
তিলোত্তমা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমা তোমার আমরা ভুলছি না, ভুলবো না,
ভুলছি না, ভুলবো না।
চেষ্টা দেখে এই লড়াই ছাড়ছি না, ছাড়বো না,
ছাড়ছি না, ছাড়বো না।
We want we demand এই আমার বোনের রক্ত
justice, justice. হবে না গো ব্যর্থ,
আমার দিদির রক্ত
হবে না গো ব্যর্থ।
এই লড়াই।